আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
জি, ভালো আছেন আপনারা সবাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গত সবক জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো রেখেছে।
আপনি ভালো আছেন?
আচ্ছা, গত সবকে আমরা পড়েছিলাম সূরাতুল বালাদ সূরার শুরু থেকে নিয়ে এগারো আয়াত। আজকের আমরা পড়ব সূরাতুল বালাদ সূরার বারো নম্বর আয়াত থেকে নিয়ে কুড়ি নম্বর আয়াত পর্যন্ত, অর্থাৎ শেষ পর্যন্ত। সর্বপ্রথম পড়বেন সিদ্দিক আলী ভাই পড়বেন।
কোথা থেকে?
হ্যাঁ, নিশানি দেবো, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েন, আর আমি নিশানি দিয়ে।
বা- ওমা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা আদরাকা মাল আকাবা।
আচ্ছা, ওমা আদ, এই হামজাটি দালের সাথে যুক্ত হবে। দালটি হরফে কলকলা, পাঁচটি অক্ষর, কফ ত বা জিম দাল। তাহলে এই পাঁচটি অক্ষরের মধ্যে দালের উপর সাকিন এসেছে, দালটি কলকলা করে পড়তে হবে। ওয়ামা আদ।
ওমা ওমা আদরাকা মাল আকাবা।
মাশাআল্লাহ, খুব সুন্দর বানান করেন।
ওয়া জবর ওয়া, মিম আলিফ মধ্যে জবর মা, ওমা, হামজা দাল জবর আদ, ওমা আদ, র খারা জবর র, ওমা আদ র,
আচ্ছা, র খাড়া যাওয়া র বলে টান দিলেন, রর উপরে যে খাড়া যাবার এসেছে, এই খাড়া যাবারটি টান হবে।
কাফ জবর কা। হবে তো এটা আলিফ মাধ্যম সমতুল্য না? একালে পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
মাশাআল্লাহ, আলিফ মাদ্দা, হ্যাঁ, আলিফ মাদ্দার সমতুল্য, যার কারণে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। খুব সুন্দর, মাশাআল্লাহ।
হ্যাঁ।
তারপরে বলেন কাপ যাবার কা।
কাফ জবর কা, র কা, র কা, মিম লাম জবর মাল, র কামাল, আইন জবর আ, র কামাল আ, কফ জবর ক, র কামাল, র কামাল আ, আকা, আ কো।
র কামাল, র কামাল হলে মাঝখানে একটা শব্দের মাঝখানতে হয়ে যাচ্ছে। আদ র কামাল, ঠিক এমনভাবে শব্দ শুরু থেকে বলেন।
আ- আদর কামাল আক বা বা হাজাবার বা তা যাবার বাত।
বা তা হবে না, আয়াতের শেষে গোলতা।
বা হাজাবার হাত বাত।
বা হা জাবার বাহ, বাত নয়, বা হা জাবার বাহ।
হ্যাঁ, বা হাজাবার বাত। বাত। বাহ।
জি।
বা হাজাবার বাহ। ওমা আতর কামাল আকবা।
আদর কামাল বলে মিমটি লামের সাথে যখন যুক্ত করছেন একটু টান মতো হয়ে যাচ্ছে, টান হবে না।
টান টান হবে না।
কামাল, জলদি যুক্ত করবেন।
কামাল আকবা।
জি, পরে বলেন।
ফাক ফাক্কু রকবা।
আবার বলেন।
ফাক্কু রকবা।
বানান বলেন।
ফা কাবজার ফাক, কাপেশকু ফাক্কু, র জবর র, ফাক্কু র, কফ জবর ক, ফাক্কু র, ফাক্কু র ক, বা হা জবর ভাত, বা বা হা জবর বাহ, বা হা জবর বাহ, ফাক্কু রকবা, রকবা।
বাত নয়। জি। ফাক্কু। মাশাআল্লাহ, খুব সুন্দর। পরে বলেন।
ওয়া ওয়াইত আইত আইত আ
ওয়াহিদ নই, প্রথমে হামজা রয়েছে, আর হামজা যাবার কি উচ্চারণ হয়?
আউ।
হামজা জবর আ, ওয়া জবর ওয়া, আচ্ছা আচ্ছা।
হামজা যাবার আ, আর হামজাটি ওর সাথে যুক্ত।
আও ইত,
হ্যাঁ,
আও ইত আ, আও ইত, আও ইত আমুন ফি,
বলেন। আ নই, আ আইন, আউ ইত আমু।
আও ইত আমুন ফি ইউসিফি।
মন গুণনা করেন, তানবিনের পরে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে ফা এসেছে।
হ্যাঁ এসেছে, হ্যাঁ। আও ইতআমুন ফি ইউসিফি
ফি ইয়াও, ইয়াও জবর ইয়াও ওয়াও লিন, ওয়াও সেকেন্ড ডান দিকে যাবার এসছে।
ফি ইউ ফি ইউ ফি ইয়াউমিন সি মাসগাবা।
ফি ইয়াউমিন, মিমের নিচে দুজের তানবিন, তানবিনের পরে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে জাল এসেছে।
তানবিনের পরে ইকফার পনেরো টাকা প্রত্যেকটা এটা মনে হয় না।
জি, গুন্না হবে।
আও ইতআমুন ফি ইয়াউমিন সি মাসগাবা।
ফি ইউ মিন বলছেন, ইউ হবে না, ইয়া ওয়াও জাবার ইয়াও, আর ইয়া, হ্যাঁ।
ইয়াও ইয়াও ইয়াউমিন সি মাসগাবা।
মাশাআল্লাহ। আচ্ছা, এই আয়াতটি বানান বলেন।
ইউ হামজা ওয়া জবর ওয়া।
হামজা ওয়া যাবার বলছেন।
হামজা হামজা ওয়া জবর
আও।
আও।
জি।
হামজা ওয়া জবর আও, হামজা তাওয়াজের ইত, আও ইত, আইন খারা জবর আ, আও ইত আ, মিম দুই জবর মুন।
মিম দু যাবার নয়, মিম দু পেশ মু।
মিম দুই পেশ মুন, আও ইত মু, আও ইত আমুন, মুন।
আ-
ফা ইয়াজের ফি, ফা ইয়াজের ফি, আও ইত
এখানে আউ তা মুন বললে মিমটি টান হয়ে যাচ্ছে, কিন্তু মিমের উপর দু পেশ আছে, মুন গুন্না হবে। আউ ইতআমু।
আও ইত আমুন ফি। ইয়া ওয়া জবর, ইয়া ওয়া জবর ইয়াও, ফি ইয়াও, মিম দুই, মিম দুই, মিম দুই পেশ, মিম দুই জের মিন, মিম দুই জের মিন, ফি, ফি ইয়াও মিন, জাল ইয়াজের জি, মিন ইয়াও মিন জি, মাস, মিন সিন জবর মাছ, ফি ইয়াউমিন জি মাস, গইন জবর গ, মাস গ, বা হা জবর বাহ,
গয়ে টান হবে না, গয়নে।
গইন জবর গ, বা হা জবর বাহ,
মাস
জি মাস গ বাহ। আও ইতআমুন ফি ইয়াউমিন জি মাসগাবা।
আউ ইতআমু ফি ইউমিন বলছেন, ইউ হবে না, ইয়াও। ফি ইয়াউমিন জি মাসগাবা।
ইয়াউমিন, ফি ইয়াউমিন, ফি ইয়াউমিন জি মাসগাবা, ইয়াতীমান যা মাতরবা।
জি। ইয়াতীমান জা, জাল, জাল আলিফ জবর জা, ইয়াতীমান জা
ইয়াতীমান যা,
মাকরাবা।
ইয়াতীমান যা মাকরাবা।
জি, মাশাআল্লাহ, খুব সুন্দর, এই পর্যন্ত।
তাসিরউদ্দিন ভাই পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أو مسكينا ذا متربة.
মাশাআল্লাহ, খুব সুন্দর। আবার বলেন।
أو مسكينا ذا متربة. হামজা আও জবর আও, মিম সিন জের মিস, আও মিস, কাফ ইয়া জের কি, আও মিসকি, নুন দু জবর নান, আও মিসকিনান, জাল আলিফ জবর জা, আও মিসকিনান জা, মিম তা মিম তা জবর মাত, র জবর র, মাত র, বা হা জবর বাহ, মাত র বাহ, আও মিসকিনান যা মাতরাবা।
মাশাআল্লাহ।
ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر.
আমানু বলে ছেড়ে দেন, তারপরে আবার ধরবেন।
آمنوا
আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবর।
ثم كان من الذين آمنوا وتواصوا
আমানু ওয়া তাওয়া, দম মাঝখানে ছেড়ে দেন, আয়াত করে ছেড়ে দেন, আবার পিছন থেকে ধরে নিয়ে পড়বেন।
بالصبر. آمنوا وتواصوا. আচ্ছা আচ্ছা। ثم كان من الذين ثم كان من الذين آمنوا آمنوا وتواصوا بالصبر وتواصوا بال بالمرحبة مرحمة
মিম টান হয়ে গিয়েছে। সুম্মা। ওয়াতা ও ও আলিফ জবর ও টান ছেড়ে গিয়েছে। ওয়াতা ওয়াসাউ বিল মারহামা।
وتواصوا بالمرحمة مرحمة.
জি বলেন।
উ উ নাস উলা হামজা পেশ উ, উলাইকা আসহাবুল মাইমানা।
উলাইকা আস, সতটি মুখ গোল করে পড়তে হয়। আস।
আশ আশ উলাইকা আসহাবুল
জি।
আস বললে সিন হয়ে যাচ্ছে, আস সদ।
মাই আশ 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 হ্যাঁ।
জি। উলাইকা আসহাবুল মাইমানা বলেন।
উলাইকা আসহাবুল মাইমানা।
ইজরা করেন আয়াতটি।
হামজার উপর হামজার উপর পেশ যে এটি হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। লামের উপর খাড়া যাবার আলিফ মাদ্দা, আলিফ মাদ্দার সমতুল্য। লামের উপর খাড়া যাবার এসেছে, এটি আলিফ মাদ্দার সমতুল্য, সুতরাং আলিফ মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। হুরুফে মাদ্দের পরে হুরুফে মাদ্দের পরে হামজা দ্বিতীয় হুরুফে মাদ্দের পরে হামজা
একই শব্দের মধ্যে এসেছে।
হুরুফে মাদ্দের হুরুফে মাদ্দের পরে হামজা একই শব্দের মধ্যে এসেছে, তাই একে মাদ্দে মুত্তাসিল বলে। মাদ্দে মুত্তাসিলকে দুই থেকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। হামজা নিচে জের এসেছে, একে হামজা নিচে জের এসেছে, এটি হারাকাত, হারাকাতে বা তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়ার নিষেধ। কাপের উপর যাবার এসেছে, যাবারটিকে হারাকাত বলে, হারাকাতে বা
কাফ নয়, সদ। সদের সদের উপরে কাপ নয়।
কি বলেন? না, কাপ বলিনি এখন তো, কাপটা বলিনি।
আচ্ছা বলেন, সদের উপরে সাকিন এসেছে।
হামজা বললাম। কাপের উপর যাবার আছে এটা বলিনি এখনো পর্যন্ত।
আচ্ছা বলেন।
আচ্ছা আচ্ছা, কাপের উপর যাওয়ার আছে, এটি হারাকাত বলে, হারাকাতে বলে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়ার নিষেধ। হামজার উপর যাওয়ার আছে, যাবারটিকে হারাকাত বলে, হারাকাতে বলে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়ার নিষেধ। সদের উপর সাকিন এসেছে, সাকিন যুক্ত অক্ষরকে আগের অক্ষর সঙ্গে মিলিয়ে পড়তে হবে। হাইয়ের উপর খাড়া যাবার এসেছে, একে আলিফ এটি আলিফ মাদ্দার সমতুল্য, সুতরাং আলিফ মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বায়ের উপর পেশ এসেছে, এটি হারাকাত, হারাকাতে বা তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়ার নিষেধ। লামের উপর সাকিন এসেছে, সাকিন যুক্ত অক্ষরকে আগের অক্ষর সঙ্গে মিলিয়ে পড়তে হবে। মিমের উপর যাবার আছে, যাবারটিকে হারাকাত বলে, হারাকাতে বা তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ইয়া সাকিনের ডান দিকে যাবার এসেছে, একে ইয়ালিন বলে, ইয়ালিনকে সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মিমের উপর যাবার আছে, যাবারটিকে হারাকাত বলে, হারাকাতে বা তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। নুনের উপর যাবার আছে, যাবারটিকে হারাকাত বলে, হারাকাতে বা তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। তাইয়ের নিচে জের এসেছে কিন্তু আয়াতের শেষ, তাই গোলতাকে হা এর হা সাকিন করে আগের অক্ষর সঙ্গে মিলিয়ে পড়তে হবে। যেমন উলাইকা আসহাবুল মাইমানা।
উলাইকা আস বলছেন, ওখানে সদ রয়েছে, আস সদ, আস
আশ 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 আশ
শিন হয়ে যাচ্ছে, শিন হবে না। আমি যেমন ঠোঁট দুটি গোল আকৃতি করছি দেখেন, আস
আশ।
আস নয়, আস।
আশ আশ।
জি।
আশ।
উলাইকা আস হা, বাঁশি বাজানোর মতন আওয়াজ একটা বেরোবে। আস।
উলা উলাইকা আসহাবুল মাইমানা।
প্র্যাকটিস করবেন।
আশ।
আস নয়, সিনের মতো হবে না, ওই আপনি যে আস বলছেন ওটাই সিন উচ্চারণ হচ্ছে।
জি। ও।
আচ্ছা, হাসিবুল ভাই পড়েন পর থেকে।
জি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين كفروا بآياتنا هم أصحاب المشأمة.
বি আ, বি আ যেমন টান দিলেন, বি আ যতটা টান দিয়েছেন ইয়াটি ততটা টান হবে, দুটি সব খাড়া যাবার একালিপ টান হবে। বি আ ইয়াতিনা।
জি জি জি।
বলেন।
والذين كفروا ب- بآياتنا هم أصحاب المشأمة.
জি, আরো একবার বলেন।
والذين كفروا بآياتنا هم أصحاب المشأمة.
মাস আমা শিন মাস।
আমা মাসআমা।
পরে শেষ আয়াতটি।
আলাইহিম আলাইহিম নারুম মুসাদা।
সুন্দর, শেষ আয়াতটি ইজরা করেন।
আলাই আইনের উপরে জবর আছে হারাকাত, হারাকাত পরে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ইজিরা বলছেন হুজুর?
জি।
আইনের উপরে জবর আছে হারাকাত, হারাকাত পরে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ইয়া সাকিনের ডান দিকে জবর এসছে, ইয়া সাকিনের ইয়া সাকিনের ডান দিকে জবর আছে, একে ইয়া ইয়ালিন বলে। ইয়ালিনকে সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। হাই নিচে হাই।
বলেন, হার নিচে।
হ্যাঁ জি।
হার নিচে বলেন।
হুম। হাই নিচে জের এসেছে।
হ্যাঁ, ইজরা বলেন।
হা- হাই নিচে জের এসেছে, হারাকাত, হারাকাত পরে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। মিমের উপরে সাকিন আছে। আচ্ছা, মিমের উপরে সাকিন আছে, তাই মিমের পরে মিমের পরে নুন এসেছে, হ্যাঁ তো?
মিম সাকিনের পরে।
মিমের আচ্ছা, মিম সাকিনের পরে নুন এসেছে, তাই একে বিনা গুনায় জাহির করে পড়তে হবে, একে ইজহারে সাফাই বলে।
ইজহারে সাফাই বলেন আলিফের ডান দিকে জবর এসেছে, আলিফের ডান দিকে জবর থাকলে রয়েপে দো পেশ এসছে, তানবিন এসছে, তানবিন তান রয়েপে তানবিন আছে, তানবিনের পরে তারপরে আচ্ছা তারপরে তানবিন আছে, তানবিনের আওয়াজকে বিনা গুণে জাহির করে পড়তে হবে।
না, হয়নি।
এই তানবিনের তানবিন তা- বলছি বলছি হুজুর আমি তানবিন তানবিন বা নুন সাকিনের আওয়াজ একই রকম। তা মিমের উপরে আহ, মিমের উপরে তাসদিদ আছে, তাসদিদ
তানবিনের পরে ইউমিনের চারটি অক্ষরের মধ্যে মিম এসেছে, তাই তানবিনের আওয়াজকে নাকে তুলে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হয়।
একে ঈদগামে নাকিস বলে, ঈদগামে নাকিস বলে একে।
জি, ঈদগামে নাকিস বলে।
তানবিনের তানবিনের পরে হুরুপে ইয়ামিনের আহ, চারটি অক্ষরে এ, মিম মিম এসেছে, তাই তানবিনকে তানবিনকে বি- এক আলিফ গুন্না সহ পড়তে হবে, ঈদগামে নাকিস বলে।
তানবিনের আওয়াজকে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হয়।
তানবিন আওয়াজকে এক আলিফ, একে ঈদগামে নাকিস বলে। আচ্ছা, মিমের উপরে তাসদিদ আছে, তাই মিমকে গুন্না করা উচিত। মিমের উপরে পেশ হচ্ছে কি হারাকাত, হারাকাত পরে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ওয়ার উপরে সাকিন আছে, তাই ওয়ার উপরে সাকিন আছে, হামজার উপরে সাকিন আছে, সাক- হাম- হামজা হাম- হামজার উপরে সাকিন এসছে, তাই হামজাকে ঝটকা মেরে তাড়াতাড়ি পড়তে হবে, তাই তো হুজুর?
ওর উপরে না। জি, হামজার উপরে সাকিন এসছে, সাকিন যুক্ত হামজাকে একটু ঝাটকা বা ধাক্কা দিয়ে পড়তে হয়। ঠিকই বলেছেন। বলেন তারপরে সদের উপরে।
জি। সদের উপরে জবর এসছে হারাকাত, হারাকাত পরে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। আহ, দালের উপরে দালের উপরে জবর এসেছে হারাকাত, হারাকাত পরে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। আচ্ছা, হায়ের উপরে হায়ের উপরে দো- হায়ের উপরে তানবিন আছে, তানবিন
গোল, আয়াতের শেষে গোল তা এসেছে।
আ- আয়- আ- আয়াতের উপরে গোলতা এসেছে, তাই গোলতাকে আহ,
আয়াতের উপরে না, আয়াতের শেষে।
আয়াতের শেষে গোলতা গোলতা এসেছে, তাই আয়াতের উপরে গোলতা থাকলে সেটিকে হা সেটিং হা সেটিং করে সাকিন সাকিন সাকিনের মতো সাকিনের মতো হা সাকিনের করে আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে।
এটি হা সাকিন করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। হা সেটিং না, হা সাকিন করে। জি, যেমন।
যেমন আলাইহিম আলাইহিম নারুম মুসাদা।
জি, মাশাআল্লাহ, খুব সুন্দর। তাহলে আজকের আমাদের সবক হলো সূরাতুল বালাদ সূরার শুরু থেকে নিয়ে এই বারো নম্বর আয়াত থেকে নিয়ে কুড়ি নম্বর আয়াত পর্যন্ত, অর্থাৎ শেষ পর্যন্ত সুন্দরভাবে সবকগুলো তৈরি করে নেবেন। নিয়ে যেমন একটা করে আয়াত একটা ভয়েসে গ্রুপে শুনিয়ে দেন, ঠিক সেইভাবে শুনে নেবে, শুনিয়ে দেবেন।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
রহমতুল্লাহ।